আঙ্গ ফির বাবারে সেজদা দিলে হুজুর এত খাজ্জনি হয় কেন? কয় ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, কয় আদমকে তো ফেরেশতারা সেজদা দিছে, তো আঙ্গ ফির বাবারে সেজদা দিলে সমস্যা কোথায়? আমি তোমাদের কণ্ঠে কণ্ঠে সুর মিলাইয়া বলতে চাই, আদম নবীর সাজদাকে গ্রহণ করছো, তাহলে আদম নবীর শরিয়তটাও গ্রহণ করো। বলে আদম নবীর শরিয়ত কি? বলে আদম নবীর শরিয়ত হলো ভাই বোনে বিবাহ জায়েজ। তাহলে তোমার বোন আর তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হও, তোমার বিবাহের জন্য চৌরাস্তায় মাইয়া খুঁজো কেন? কথা বলেন ঠিক কিনা? অনেকে মনে মনে মন কলা খাচ্ছে, জোহর নামাজের আগে যেই বৃষ্টি হয়েছে মনে হয় সবার হবে না। কথা বলেন ঠিক কিনা? তারা মনে মনে কয় আকাশে বাতাসে আনন্দ, তোমার আকাশে বাতাসে আনন্দ বুড়িগঙ্গা নদীর মধ্যে ফালাও। কথা বলেন ঠিক কিনা? অনেকে আবার বলে আঙ্গ ফির বাবারে সেজদা দিলে হুজুর এত খাজ্জনি হয় কেন? কয় ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, কয় আদমকে তো ফেরেশতারা সেজদা দিছে, তো আঙ্গ ফির বাবারে সেজদা দিলে সমস্যা কোথায়? আমি তোমাদের কণ্ঠে কণ্ঠে সুর মিলাইয়া বলতে চাই, আদম নবীর সাজদাকে গ্রহণ করছো, তাহলে আদম নবীর শরিয়তটাও গ্রহণ করো। বলে আদম নবীর শরিয়ত কি? বলে আদম নবীর শরিয়ত হলো ভাই বোনে বিবাহ জায়েজ। তাহলে তোমার বোন আর তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হও, তোমার বিবাহের জন্য চৌরাস্তায় মাইয়া খুঁজো কেন? কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই যে কর্মকাণ্ডগুলো করায়, এটা কিন্তু তারা করে না, শয়তান করায়। কথা বলেন ঠিক কিনা? তাদের মাথার মধ্যে শয়তান ভর করেছে। আজকে যদি আমরা এই প্রতিবাদ না করি, তাদের মাথায় থেকে শয়তান যাবে না। অতএব আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই বাংলাদেশে বিশ কোটি বিশ কোটি মুসলমান, এই বিশ কোটি মুসলমানের দেশে আজান দিলে সংসদের বক্তব্য বন্ধ থাকে, আজান দিলে মহিলারা মাথার মধ্যে কাপড় দেয়, আজান দিলে চায়ের দোকানের টিভি বন্ধ থাকে। সেই মুসলমানের দেশে আমরা আমাদের ইসলাম নিয়ে থাকতে চাই, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকতে চাই। আমাদের ইসলামের ভিতরে, আমাদের ধর্মের ভিতরে যারা বেদাতি কর্মকাণ্ড করবে, যারা শিরিকি কর্মকাণ্ড করবে, আমাদের কথা এবং আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই দাবি, তারা আমাদের লেবাস ধরে, আমাদের ইসলাম ধর্ম পালন করে, মুসলমানের সাইনবোর্ড ধরে তারা এই বেদাতি এবং শিরিকি কর্মকাণ্ড করতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? মনে মনে তোমরা তওবা করলে হবে না। আমাদের শেখেরচর বাসস্ট্যান্ডের খতিবের হাত ধরে শ হাজার হাজার মানুষের সামনে নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে, না হয় তোমাদেরকে এই এলাকা থেকে বহিষ্কার করা হবে। কথা বলেন ঠিক কিনা?
এই খালপাড় সর্বনিগুড়ে যে মাজার আছে, এইখানে শিরিক শিরিক হয়, আপনারা দেখছেন। পায়ের মধ্যে সরাসরি সিজদা।
আর বিদাতের মতো গর্হিত কাজ করা হয়, আর যারা বিদাত করে তাদের তওবা কোনোদিন কবুল হয় না। এর কারণ কি জানেন? আমি যদি গান শুনি এটাকে গুনাহ মনে করি, আমি যদি জিনা করি এটাকে গুনাহ মনে করি, কিন্তু গুনার কাজকে নেকি মনে করলে আমি কেন তওবা করব বলেন? আর তারা যেটা করে ভণ্ডামি, নাচ গান, সাথে যত রকমের নেশা মাদক আছে এগুলো তারা এখানে সেবন করে, আর এটা তারা কয় মারিফতি লাইন। ও মিয়া, শরীয়তের বাইরে কোনো মারিফতি লাইন নেই, শরীয়তের বিকল্প কোনো মারিফত হইতে পারে না। আগে শরীয়ত, তারপরে মারিফত হলো পরের জিনিস। এই জন্য আমি তৌহিদি জনতাকে অনুরোধ করব, আজকের এই গণজোয়ার, আজকের এই গণমানুষের তৌহিদি জনতার হৃদয়ের ভাষাকে আপনারা বুঝেন। এইখানে প্রশাসনের বাইরে আছে, আমরা গতকালকেও ওসি মহোদয়ের কাছে গিয়েছিলাম, এর আগে টিউনি মহোদয় সহ ডিসি মহোদয় সহ সবার কাছে আমরা গিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে এই মাজার এই এখানটাকে সারা জীবনের জন্য সিলগালা করবে। কথা স্পষ্ট, বার্তা পরিষ্কার। হয়তো আজ থেকে কয়েকদিন পরে দল পরিবর্তন হইতে পারে, আমাদের ওসি মহোদয় এইখান থেকে ট্রান্সফার হইতে পারে, ঠিক আছে, কথা সত্য, কিন্তু তৌহিদি জনতা মেহেরপাড়া ছেড়ে কোথাও যাবে না। আমরা যতদিন পর্যন্ত এই শিরকের আখড়া, এই বন্ড মাজার এইখান থেকে উৎখাত না হবে, ততদিন পর্যন্ত তৌহিদি জনতা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। আর একটা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, আগামী সরকার, আগামী দেশ, আগামী নেতৃত্ব, আগামীর খলিফা ইসলামে হবে ইনশাআল্লাহ। যদি ইসলামের বাইরে কোনো নেতা আসেও আমরা আগাম হুঁশিয়ার বার্তা দিতে চাই, যদি আপনাদের মদদে কোনো সময় এই মাজার আবার পুনরায় উজ্জীবিত হইতে চায়, তাদের শিকড়কে আবার তারা উজ্জীবিত করতে চায়, আমরা তৌহিদ জনতা ঘরে বসে থাকবো না। আমরা জীবন দিতে জানি, আমরা আল্লাহর জন্য জীবন দিব। তারপরও আমাদের মেহেরপাড়া তথা সারা দুনিয়ার কোথাও বাজার হোক, আমাদের শক্তি থাকাকালীন আমরা বাধা দিব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহাল, তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা আল্লাহর হুকুম। এই জন্য আপনাদের বিনীত স্বরে আপনাদের পায়ে ধরি ভাই, হক পথে ফিরে আসেন, জান্নাতের পথে ফিরে আসেন, শিরিক বিদাত থেকে আপনারা দূরে সরে আসেন। আপনাদেরকে আমাদের কলিজায় জায়গা দিব, আমাদের বুকে আপনাদের ঠাঁই হবে ইনশাআল্লাহ। নাসরুল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আম্মার হোসেন পাথরপাড়া। মাওলানা আম্মার হোসেন।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষের জন্য একটি বার্তা দিয়েছে, সেটা হলো জাহান্নাম থেকে আপনি আগে নিজে বাঁচবেন, এরপরে আপনার আহালদেরকে বাঁচাবেন। সুতরাং আমরা এখানকার যারা শিরিকের সাথে জড়িত, আমরা তাদেরকে আহাল মনে করে, নিজেদের ভাই মনে করে তাদেরকে শিরিকের এই পাপ থেকে উন্মোচন করার জন্য এখানে এসেছি। আমরা কোনো বাতিল ফেরকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই, আমরা কোনো বাতিল ফেরকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই, বরং এক আল্লাহর সেই নীতিকে দুনিয়ার মানুষের সামনে তুলে দেওয়ার জন্য এখানে এসেছি। রব্বুল আলামিন বলেন, লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। বলেন শিরিক অনেক বড় জুলুম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া দুনিয়ার যত গুনাহ আছে রব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু শিরিকের সেই গুনাহটাকে মাফ করবেন না। আপনারা আমাদের মুসলমান ভাই, আমরা আপনাদেরকে আহাল মনে করি। আল্লাহ তাআলা আপনাদেরকে কিভাবে দাওয়াত দিতে হবে সেই পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনাহুম। তারা হলো তোমাদের মুমিন ভাই, তাদের সাথে সুন্দরভাবে ইসলাহ করে দাও। হ্যাঁ, আপনাদেরকে আমরা ইসলাহ করার জন্য, বোঝানোর জন্য এখানে এসেছি। আপনারা যদি না বুঝেন, আমাদের ওলামায়ে কেরামদের কাছে আসেন, এই বিষয়টা স্পষ্ট করে নেন। হ্যাঁ, আর যদি আপনারা যদি উদ্যোক্তা পোষণ করেন, সেটা দুইজন মুমিনের যুদ্ধ থাকবে না, সেটা ঈমান আর কুফর একটা তাদের মধ্যে তফাৎ হয়ে যাবে। তখন আল্লাহর নীতি ফাজরিবুহুম কুল্লা বানান, তখন জোড়ায় জোড়ায় পিটানো হবে। আল্লাহর নীতি বাস্তবায়ন করার জন্য এখানে আমরা এসেছি, কোন তাগুতি শক্তির পরোয়া করার জন্য আমরা এখানে এসি নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের সামনে অপশন দুইটা। এক, আপনারা শিরিকের পক্ষ নিয়ে তাদের সহযোগী হবেন, নয়তো ইমানের পক্ষ হয়ে আমাদের সহযোগী হবেন। যদি আপনারা আমাদের পক্ষ হয়ে তাদের আমাদের সহযোগী হন, আপনাদেরকে সাধুবাদ। আর যদি তাদের পক্ষ নিয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়ান, তাহলে সোজা আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমরা জানি, সেটা আমরা জানি।
আমরা আপনাদেরকে দুইটা অপশন দিয়েছি, এক সমর্থন করবেন অথবা সমর্থন করবেন না, কিন্তু আমাদের কাছে একটা অপশন, আপনারা সমর্থন করেন আর না করেন, এখানে বাতিলের শিরকের কারখানা থাকবে না। আল্লাহর নীতি বাস্তবায়ন করার জন্য এখানে এসেছি। সুতরাং আমরা প্রশাসন কি পর্যায়ে কি ভূমিকা, এই ষোলো থেকে তেরো মে থেকে আমরা বোঝা হয়ে গেছে। তারা আমাদের সামনে ছিলা কলা ধরে ধরে আমাদেরকে একটা সুন্দর একটা জিনিস বুঝায় দেয়, আর তাদের টাকা খেয়ে তাদের পক্ষ নেয়, আর আমাদের কাজ এই জায়গায় পড়ে থাকে। সেই সুযোগ আর এখানে দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা নোমান খালপাত। সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত তৌহিদি জনতা, ভাই আপনাদেরকে করজোরে অনুরোধ করে বলছি, আপনারা সকলে যারা সামনে দাঁড়িয়ে আছেন দয়া করে সামনে এসে বসে পড়ুন। অনুগ্রহ করে বলছি, আপনারা যারা সামনে আছেন দয়া করে বসে পড়ুন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। وقال النبي صلى الله عليه وسلم إن الشرك قال الله تعالى إن الشرك ظلم عظيم। মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার দ্বীন চিন্তা করার জন্য, শিরক বিদআতের বিরুদ্ধে আমাদেরকে হাতিয়ার তুলে দেওয়ার জন্য একত্র করছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকর আদায় করি। সবাই সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাই, যারা শিরক করে এবং যারা শিরক করায় তারা আল্লাহ তাআলার দুশমন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু, তারা সমাজের কাঁটা, তারা জাতির কলঙ্ক। তাদের বিরুদ্ধে আমাদের সকলের দায়িত্ব, প্রত্যেকের ইমানি দায়িত্ব রুখে দাঁড়ার জন্য। যারা আল্লাহ তাআলার দ্বীনকে নিয়ে ঠাট্টা মশকরি করে, আল্লাহর সাথে শিরক করে, প্রত্যেকটা মুসলমানের ফরজে আইন এগুলো বাধা দেওয়া। আমরা দীর্ঘদিন যাবৎ এগুলোর উপর আমরা এরকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তাদের সাথে কোনোভাবে আমরা পেরে উঠতেছি না। এজন্য আমাদের এখানে সুযোগ এসেছে ভাই, আমরা যে যে স্থানে পারি ওই স্থান থেকে এসব শিরকের বেদাতের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বলার পর আমল করার তৌফিক দান করুক।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ইসমাইল হোসেন, পৌলানপুর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে উপস্থিত থেকে এটাই বোঝা যাচ্ছে যে মেহেরপাড়ার সর্বস্তরের মুসলমান ওলামায়ে কেরাম এই মেহেরপাড়ার খালপাড় সর্বনগরে যে বেদাতি কাজ চলে এটা তারা চায় না। আজকে এই উপস্থিত থেকে এটাই প্রমাণ হচ্ছে যে তৌহিদি জনতা মুসলমান আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে তাদেরকে মেহেরপাড়ার মধ্যে দেখতে চায় না। স্পষ্ট একটা ভাষায় বলতে চাই, এই মেহেরপাড়ার মধ্যে যদি এই আজকের পর থেকে কোনো বাতিল, কোনো শিরিক, কোনো বেদাতি কাজ চলে, তাহলে ইনশাল্লাহ আমরা মুসলমান তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে যেই কোনো পর্যায় হয় এই বাতিলকে রুখে দাঁড়াবো। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তারা ভাবে তাদের পিছনে প্রশাসন রয়েছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বৈরাচার শেখ হাসিনার পিছনে প্রশাসন ছিল, কিন্তু চব্বিশ সালে সেই জুলাই আগস্ট বিপ্লবে দেখা গিয়েছে ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনে তাই সেই স্বৈরাচার শেখ হাসিনা বাধ্য হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মেহেরপাড়ার ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, তৌহিদি মুসলমান ঐক্যবদ্ধ মেহেরপাড়া থেকে বেদাত দূর করার জন্য, ঠিক না বা ঠিক? আর একটা স্পষ্ট পয়গাম, শুধু মেহেরপাড়া নয়, বাংলার জমিনে কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যত পীরের খানকা, যত মাজার সব ভেঙ্গে গুরমার করে দেওয়া হবে। স্পষ্ট আর একটা সর্বশেষ পয়গাম আমার ভাই মাওলানা আম্মার বলেছে, প্রশাসনের কাছে দুইটাই অপশন, এক হয়তোবা তাদের পক্ষ, অন্যথায় আমাদের পক্ষ। যদি আমাদের পক্ষ নেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি তাদের পক্ষ নেন, স্পষ্ট ভাষায় বলে চাই, আমরা রক্ত দিতে জানি, রক্ত নিতেও জানি। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, দুই হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়েছি। দরকার পড়ে এই বেদাত দূর করার জন্য আবার রক্ত দিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শায়েখ আব্দুল সাত্তার, ইমাম ও খতিব, সর্পনিগড় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মুহতারাম উপস্থিতি, অনেকেই অনেক স্বপ্ন নিয়ে বসে আছেন যে আমরা মাজারটা এখনই ভেঙে ফেলবো, তাই তো নাকি? যদি এখন নাও ভাঙ্গা হয় আপনারা হতাশ হবেন না, আমরা কিন্তু বিজয়ী হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের সবচেয়ে বড় বিজয়টা কি জানেন? আমাদের সবচেয়ে বিজয়ী হলো মেহেরপাড়া ইউনিয়নের সকল ওলামায়ে কেরাম, সকল ঘরানার ওলামায়ে কেরাম একত্রে এসেছেন, ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, সকল মুসলিম এসেছেন আলহামদুলিল্লাহ। এটি আমাদের সবচেয়ে বড় বিজয়। অবশ্যই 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 শুধু এই খানকা নয়, এই ইউনিয়নের মধ্যে যতগুলো এরকম অসামাজিক কাজ আমরা সবগুলোকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমি আরও জানাতে চাই, অবশ্যই আমাদেরকে এক থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা কোনো মাসলা মাসাইল নিয়ে, কোনো মাযহাব মতবাদ নিয়ে কোনো ধরনের কোনো কিছু না করে আমরা সকলে যে আজকে একত্রবদ্ধ হয়েছি ইনশাআল্লাহ আমরা এক থাকবো ইনশাআল্লাহ। এই খানকা যতদিন না ভাঙ্গা হবে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? আরেকটি কথা বলি আমি, শুধুমাত্র এরা কি বলছে যে আরো বড় বড় মাজার আছে, আপনারা ওগুলো ভাঙেন না কেন? আমরা বলছি আমাদের এজেন্ডা আছে বাংলাদেশের সকল মাজার ভাঙার ইনশাআল্লাহ। কি বলেন? কিন্তু আমাদের প্রথম দায়িত্ব কি? আমার ঘরকে আগে ঠিক করা। আমার যেহেতু দায়িত্ব, আমার যেহেতু অধিকার আছে, আমার এটা আয়ত্তের মধ্যে আছে মেহেরপাড়া ইউনিয়ন আমি আগে ঠিক করব, এরপরে আমি নরসিংদী জেলা ঠিক করব। অবশ্যই আমাদের সারা বাংলাদেশের সকল মাজার ভাঙার প্ল্যান আছে না ভাই? অবশ্যই এই শিরকি মাজারগুলোকে ভাঙতে হবে, এটার আমাদের প্ল্যান আছে। আমার শেষ কথা হচ্ছে এই মাজারগুলো উৎখাত করতে হবে। পাশাপাশি আমরা চাই এই মেহেরপাড়া ইউনিয়ন বাংলাদেশের মধ্যে একটি মডেল ইউনিয়ন হবে ইনশাআল্লাহ, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত। আর এই যে একটা আছে এখানে শয়তানের বাক্স পার্কের যে গান হয়, এটা কি বন্ধ করতে হবে না? আমরা আজকে এখান থেকে ঘোষণা দিচ্ছি, আপনারা সবাই এক থাকবেন ইনশাআল্লাহ, এক থাকবেন আমরা ইনশাআল্লাহ। এই পার্কের গান বন্ধ করতে হবে। উনি পার্ক চালাবেন, কিভাবে চালাবেন সেটা ওনার বিষয়। ওনার জন্য আমাদের এখানে জলাবদ্ধতা, খেতে যে ফসল হয় না, এটা জরিমানা কে দিবে? আমরা এখান থেকে আজকে শুধু ওনাকে মেসেজটা দিলাম যাতে পৌঁছে যায় বা পৌঁছে দিবেন, ওনার দালালরা, কিছু দালাল আছে তার, পৌঁছে দিবেন মেসেজগুলো। আমরা মাঠে আছি এই সমস্ত বিষয়েও অবশ্যই পার্কের গান পার্কের বাউন্ডারির বাইরে আসবে না, আমাদের মুসলমানদের নামাজের ডিস্টার্ব করতে পারবে না। সুতরাং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নেশা মুক্ত, গান বাজনা মুক্ত আমরা একটি শান্তিপূর্ণ ব্যবসা বান্ধব মেহেরপাড়া চাই। আল্লাহ কবুল করুক, আমিন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শেখ মাসুদুর রহমান, খতিব ইমাম, সর্পনিগড় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদ আলহামদুলিল্লাহ, সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের অর্থ আমরা অনেকেই শুধু এতটুকুই জানি, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে একমাত্র তারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আমরা শুধু অনেকে এতটুকুই জানি, কিন্তু এই আয়াতের অর্থ ব্যাখ্যা এতটুকুই যথেষ্ট নয়। এই আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা হচ্ছে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তাওহীদকে বাস্তবায়ন করার জন্য। কথা কোন ঠিক কিনা? এই আয়াতকে বাস্তবায়ন করার জন্য ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যুগে যুগে যত নবী এবং রাসূল আল্লাহ প্রেরণ করেছেন সকলকে আল্লাহ বলেছেন এবং তাদের দাওয়াত ছিল তাওহীদকে তাওহীদকে গ্রহণ করা, তাওহীদকে প্রতিষ্ঠা করা এবং তাগুতকে বর্জন করা। আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করা হয়, যাদেরই সাজদা করা হয়, যত পীর, যত মাজার, যত খানকা রয়েছে, সব কিছু হচ্ছে তাগুত। এই তাগুতকে অবশ্যই বর্জন করতে হবে, এটা হচ্ছে আমাদের ইমানি দাবি। কথা কোন ঠিক কিনা? সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত নাজিল করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আগে আপনার নিকটতম ব্যক্তিদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। ঠিক ওই সময়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এলাকার লোকদেরকে ডেকে বললেন, হে বনি হাশেম, হে বনি কুরাইশ, এইভাবে গ্রামের লোকদেরকে নাম ডেকে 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 বললেন, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে আমার চাচা, হে আমার ফুফু, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো। বিশ্বনবী আগে সকলকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য বললেন। আমি আজকের এই পরিস্থিতিতে বলতে চাই, আজকের যেই জায়গাতে খানকা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে তারা মাজার নামে সাজদা করছে, এরা কিন্তু আমাদেরই আপনাদেরই নিজস্ব এলাকারই লোক, কথা কোন ঠিক কিনা? এবং যারা আমরা এর বিপক্ষে এসেছি, আমরা সকলেই, আপনারা সকলেই এলাকারই লোক, কথা কোন ঠিক কিনা? আমি মনে করি তারা ভুল বুঝলে ভুল হবে, তাদের বিরোধিতা করার জন্য আমরা আসি নাই, আমরা এসেছি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, কথা কোন ঠিক কিনা? সেজন্যই আমরা বিশ্বনবীর ওই হাদিসকে লক্ষ্য করে বলতে চাই, আনকিযু আনফুসাকুম মিনান নার, হে মেহেরপাড়া ইউনিয়নবাসী, হে নরসিংদীবাসী, আপনারা নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। শিরক এবং বেদাতকে মুক্ত করে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এলাকা শিরক এবং বেদাত মুক্ত হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শিরক এবং বেদাত মুক্ত জীবন যাপন করে তাওহীদ এবং সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থেকে বেলাল রাদিয়াল্লাহু আনহু এবং খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মতো ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা রিয়াজুল ইসলাম, ইমাম ধুন্দুলপাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সম্মানিত উপস্থিতি, মেহেরপাড়া ইউনিয়নের সর্বস্তরের তাওহীদি জনতা, মঞ্চে উপবিষ্ট মেহেরপাড়া ইউনিয়নের সর্বগণনার শ্রদ্ধেয় আলেম সমাজ এবং সামাজিক অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। আমি একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আজকের এই প্রতিবাদ সভা, এই শিরকের এই খানকা, বেদাতের এই খানকাকে উৎখাত করে দেওয়ার জন্য ওলামাই কেরাম আপনাদেরকে এভাবে ডাকলেন কেন? ওলামাই কিরামের কি দায়িত্ব রয়েছে, কি ঠেকা পড়েছে আপনাদেরকে এভাবে ডাকার জন্য? আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের মেহেরপাড়া ইউনিয়ন একটা পরিষদ আছে না নাই? পরিষদের একজন চেয়ারম্যান থাকেন, থাকেন কি থাকেন না? এখন এই খালপার এই নগরীতে চুরি হয়, বেশি পরিমাণে চুরি হচ্ছে, কোনোভাবে এটাকে ধরা যাচ্ছে না। আমরা সবাই যাব খালপাড়ের মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে যে চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকায় তো চুরি হয়। চেয়ারম্যান সাহেব এই চুরিকে রক্ষা করার জন্য চেয়ারম্যান সাহেব এই খালপাড় গ্রামের মধ্যে চৌকিদার নির্বাচন করবেন যে তোমরা যাও সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত এই খালপাড় এলাকায় পাহারা দিবা, ঠিক কিনা? খালপাড় এলাকায় যখন পাহারা দিতে যাচ্ছে, যাওয়ার পরে রাত্রেবেলায় দেখলো চুরি করার জন্য খালপাড় চোর ঢুকেছে, একটা ঘরের এরকম গর্ত করে ভিতরে ঢুকার জন্য চোর যাচ্ছে। চৌকিদার সব দেখলেন, যাইয়া দেখেন যেই চোর যাচ্ছে ওই চোরটা মাথায় টুপি, রুমাল, জুব্বা পরা। কি পরা? এখন বলেন চৌকিদার চোর ধরার জন্য আসছে, এখন টুপি এবং জুব্বা পরা দেখা কি চৌকিদার এই চোর ছাড়বে? ছাড়বে? চোর চোরকে ছাড়তে পারবে না চৌকিদার, কারণ চৌকিদার আসছে চোর ধরার জন্য। চোর যদি টুপি পরে আসে, রুমাল পরে আসে, তারপরেও চোরকে ধরতে হবে। ঠিক খালপার এই নগরীতে ইমান চুরি হচ্ছে, ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে এই চোর যদি, এই ইমানের চোর যদি শিরক করে টুপি মাথায় দেয়, জুব্বা পরে, তারপরেও ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে এই চোরকে খালপার নগরী থেকে বের করে দেওয়া। এই জন্যই ওলামায়ে কেরাম আপনাদেরকে আহ্বান করেছে, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ওলামায়ে কেরামের নেতৃত্বে যে কোনো বিনিময়ে সর্পিনগরের এই খানকাকে উৎখাত করে এখানে মসজিদ নির্মাণ করবই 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 ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।